অল্প খরচে একতলা ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। অনেকে আছেন অল্প জায়গাতে চার রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সিম্পল সাধারণ। তাদেরকে বলবো এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখে যাবেন। একতলা ফাউন্ডেশন করে এই যে টোটাল বাড়িটা আমরা নির্মাণ করেছি, এখনো পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই ধরনের ফাউন্ডেশন করে বাড়িগুলো কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, বিস্তারিত বিষয়টি আপনাদেরকে জানাবো। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ ত্রিশ ফিট, আটশো চল্লিশ স্কোয়ার ফিট বাড়িটার ছাদ। দর্শক, বাড়িটার ভিতরে চারটে বেডরুম, কোনো টয়লেট কিচেন নাই। তো আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন করে এই ভবনটি টোটাল নির্মাণ করা হয়েছে। ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাজেটের প্রয়োজন পড়েছে প্রায় বারো লক্ষ টাকা, কিছু কম বেশি হয়েছে ফ্লোরে মাটি ভরাট দিয়ে। তো এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব এবং তার আউটসাইডের যে কাজগুলো করা হচ্ছে সেটা আপনারা একটু দেখবেন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট তেইশশো কেজি। যেখানে বিল্ডিং এর লোড সেখানে আরসিসি ফাউন্ডেশন করা হয়েছে। মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার ভিটা লেভেল করা হয়েছে। বাড়ি যখনই করবেন বাড়িটার ভিটাটা একটু উঁচু রাখবেন, তাহলে বিল্ডিং এর ডিজাইনটা খুব সুন্দর দেখাবে। আউটসাইডের প্লাস্টার কাজ চলমান, প্লাস্টারের খরচটা এখনো ধরা হয় নাই। দর্শক, সুন্দরভাবে কাজগুলো দেখবেন। বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার। মিস্ত্রি খরচ ছাদ দেওয়া পর্যন্ত এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকার বাজেটে বাড়িটার টোটাল যে কাজটা করা হয়েছে প্লাস্টার কাজ সহ। এখন বাড়িটার ভিতরে প্রবেশ করে রুমের সাইজগুলো জানাবো। ফাউন্ডেশনের প্রত্যেকটা বেসে রড ব্যবহার করা হয়েছে বারো মিলি, কলমে চার পিস ষোলো মিলি রড দিয়ে বিমটি ঢালাই দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি টোটাল। এটা হলো বাড়িটার মেইন গেট, সিঁড়ির সাইজ সাড়ে তিন ফিট। এটা হলো বাড়িটার বারান্দা বা ডাইনিং। ডান সাইডে দুইটা বেডরুম, বাম সাইডে দুইটা বেডরুম, প্লাস্টার কাজ চলমান। অনেকেই আছেন চারটে বেডরুম করতে চাচ্ছেন, তাদের জন্য ডিজাইনটা খুব চমৎকার হবে। আপনারা চাইলে তিনটা বেডরুম করেও একটা রুমকে কিচেন ও টয়লেট করে নিতে পারবেন। দর্শক, বাড়িটার ভিটের ভিতরে মাটি ভরাট এবং প্লাস্টার কাজের আউটসাইডের কাজের জন্য প্রায় চার লক্ষ টাকা খরচ হয়েছে। ছাদের নিচে কোনো বিম দেওয়া হয় নাই, সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হয়েছে। লিন্টনে সাড়ে তিনশো কেজি রডের প্রয়োজন পড়েছে। বাড়িটার ফ্লোর ঢালাই কাজ করে ভিতরের প্লাস্টার কাজগুলো করা হবে। দর্শক, ভিতরের ভিট বালু যখনই দিবেন, ভিট বালু ভরাট করে পানি দিয়ে পাইলিং করবেন ভাইব্রেটার দিয়ে। তো সাত ফিট গাঁথনির পরে লিন্টন দেওয়ার পরে কিন্তু পাঁচ ইঞ্চি দেওয়ালটা অনেক মজবুত হয়। দর্শক, এটা হলো টোটাল বারান্দা, আট ফিট সাইজ তার, চোদ্দ ফিট বাই বারো ফিট রুমের সাইজ।
দেখে নিন রুমের ভিতরে জায়গা আছে কি পরিমাণ, খুব সুন্দর জায়গা আছে। তো আপনারা চাইলে এখান থেকে আরো কিছু কম বেশি করে আরো মডিফাই করে সুন্দরভাবে সাজাতে পারবেন। দর্শক, এই বাড়িটা কমপ্লিট করতে মিনিমাম আঠারো থেকে বিশ লক্ষ বাজেট টাকার বাজেটের প্রয়োজন পড়বে। তো জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। এই যে রুমটা আপনারা দেখছেন সামনের দিকের রুম, আপনারা চাইলে বেলকনিও ব্যবহার করতে পারবেন। সাইডে জায়গা নেই সামনে, তার জন্য বেলকনি ব্যবহার করা হয় নাই। দর্শক, জাস্ট চারটে বেডরুম, সিম্পল সাধারণ এই ধরনের বাড়ির ডিজাইনগুলো খুবই সুন্দর দেখায় প্লাস্টার কাজ কমপ্লিট করার পরে। তো আপনারা চাইলে এই প্ল্যানটি ব্যবহার করে অল্প খরচের মধ্যে এভাবে আরসিসি ফাউন্ডেশন করে একতলা ভবন করে নিতে পারেন। সিঁড়ির।